শালিনীর চক্রান্ত থেকে রোহিতকে বাঁচাতে চলে আসলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কথা বলতে থাকে মিডিয়ার লোকের সাথে শালিনী। আর যেহেতু ফুলকি কিছু শুনতে পাচ্ছে না নিচের থেকে, তাই ওপরে উঠে কথা শুনবে বলে ঠিক করে। তমাল আর পিয়ালকে বলে মই জোগাড় করে নিয়ে আসার জন্য। তমাল আর পিয়াল পাশেই একজন গাছ কাটছিল আর সেই মইটাই নিয়ে এসেছে। আর তখনই বলে, ফুলকি সাবধানে কিন্তু। এরপর ফুলকি আস্তে আস্তে করে ওপরে উঠে জানলা দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করে, যেখানে শালিনী সেই ম্যাডামকে বলে, দেখুন দিঘি পাড়ের যেই কালীতলাটা রয়েছে সেখানে কিন্তু আপনাদের রিপোর্টারদের হাজির থাকতে হবে, আর আমি যেমন যেমন বলেছি ঠিক তেমনটাই করতে হবে। তখনই মিডিয়ার সেই ম্যাডাম বলে, ঠিক আছে, আপনি যেমনটা বলছেন তেমনটাই হবে, কিন্তু আপনি কি করতে চাইছেন বলুন তো? শালিনী তখন বলে, আমি কি করতে চাইছি সেটা আমি পরেই আপনাকে বুঝিয়ে বলবো, তবে আগে আমার কাজটা হওয়াটা দরকার, কারণ আমি এই কাজটা হওয়ার জন্য অপেক্ষা করে বসে আছি। তখনই সেই মিডিয়ার ম্যাডাম বলে, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে সাহায্য করব, আর আপনি যেই সময় বলেছেন সেই সময় আমি আমার সমস্ত ছেলে মেয়েকে পাঠিয়ে দেবো, ওরা গিয়ে সবটা ভিডিও করে নেবে, কেমন? শালিনী তখন বলে, ধন্যবাদ। এরপর ফুলকি নিচে নেমে আসে। তখনই তমালের পিয়াল মইটা তো ফেরত দিয়ে আসে। ফুলকিকে জিজ্ঞেস করে, কি শুনলে এবার তো বলো। ফুলকি তখন বলে, কিছু বুঝতে পারলাম না, শালিনী ম্যাডাম আর একজন ম্যাডামকে বলছিল দিঘিপাড়ের যেই কালীতলাটা আছে সেখানেই যেন যাওয়া হয়, আর তারপর বাকি কাজ হয়ে যাবে। কেন জানি না মনে হচ্ছে এখানে একটা কোনো ফোন দিয়ে এঁটেছে শালিনী ম্যাডাম। ওই ম্যাডামকে আমি খুব একটা ভরসা আর বিশ্বাস করে উঠতে পারি না, সাংঘাতিক একজন। আর তখনই তমালার পিয়াল বলে, কি বলছো ফুলকি, ব্যাপারটা তো ভেবে দেখতে হচ্ছে। এরপর তমাল ফোনে দেখে অনেকগুলো মেসেজ এসছে আর বলে, ফুলকি আজকে সুপার স্টোরে গেলে আমাদের অবস্থা অনেক খারাপ করে দেবে রোহিত, বুঝলে? আমি না এখন যাই, পরে তোমার কথা শুনবো। কিন্তু ফুলকি ধানুকে বলে, ধানু দিদি আমার মনে হচ্ছে গল্প কিছু একটা এখানে আছে। এর মধ্যে রোহিতকে বারবার করে মেসেজ করতে থাকে শালিনী আর বলে, রোহিত তোমাকে আমার এই মনের ইচ্ছেটা পূরণ করতেই হবে, তুমি এইটুকু আমার জন্য করতে পারবে না বলো? রোহিত মনে মনে ভাবে, কি করবো আমি এখন, শালিনীও তো আমাকে অনেক হেল্প করেছে, কিন্তু শালিনী যে অন্যায় আবদারটা করছে সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না, সেটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। কি যে করি, কি করে যে বোঝাই, সত্যি কিছু বুঝতে পারছি না। সব কিছুই কেমন যেন মাথার ওপর থেকে বেরিয়ে যাচ্ছে। এর মধ্যেই তমালকে বারবার করে ফোন করতে থাকে রোহিত আর বলে, কি রে তমাল, তোকে আর কতবার বলবো সুপার স্টোরটা কি শুধু আমি চালাবো, তোদের কি কোনো দায় নেই, আসবি নাকি? তমাল তখন বলে, এক্ষুনি আসছি। রোহিত তো প্রচণ্ড রেগে রয়েছে আর বুঝতেও পারছে না কি করবে। এদিকে শালিনী বারবার মিট করতে বলছে। ফুলকি চলে এসেছে, এসেছে তমাল আর পিয়াল। রোহিত তখন বলে, কি রে তোদের কি কোনো কাণ্ডজ্ঞান নেই? কখন থেকে আমি সুপার স্টোরে অপেক্ষা করছি তোদের জন্য, আজ আমার একটা কাজ আছে বললাম, আর তোরা সেই কাজটাকে পাত্তাই দিচ্ছিস না।
তমাল বলে, আরে আমরা একটা কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, বল কি করতে হবে। রোহিত তখন বলে, আজ বিকেলে আমার একটা কাজ আছে, তাই তোদেরকে একটু সুপার স্টোরটা সামলাতে হবে। লরি চালকদের সাথে একটা মিটিং আছে, আশেপাশে নবাবগঞ্জে যতগুলো সুপার স্টোর আছে সব মালিকরা একজোট হয়ে কথা বলবে। লরি চালকরা ভাড়া বাড়ানো নিয়ে কথা বলছে, ওদি একটা কথা বলে একটা জায়গায় আসতে হবে আর কি, মিটিংটা আজকে তুই করবি। তমাল তখন বলে, হ্যাঁ আমি এই দাম দর করাতে আমি একদমই কাঁচা রে রোহিত। রোহিত তখন বলে, আমি কিছু জানি না, যা বলেছি সেটাই শুনতে হবে। এরপর Phulki বলে, স্যার আপনি কোথায় যাবেন? রোহিত তখন বলে, আমি যেখানেই যাই না কেন তোমাকে বলে যেতে হবে নাকি? না না, তুমি আমাকে কি ভেবেছো, আমি কি তোমাকে বলে যাব? Phulki তখন বলে, স্যার আপনি এরকম করছেন কেন? আমি তো শুধু জিজ্ঞেস করলাম আপনি কোথায় যাচ্ছেন, তাতেই আপনি আমার সাথে এত খারাপ ব্যবহার করছেন স্যার। রোহিত তখন বলে, এই তুমি কাঁদছো কেন? হ্যাঁ কাঁদছো কেন? কাদার মতন কি আমি কিছু বলেছি? তখনই Phulki বলে, আপনার কথাটা শুনে খুব খারাপ লাগলো, সেই জন্যই বললাম আর কি। রোহিত তখন বলে, শোনো তোমাকে একটা কথা বলে দিচ্ছি, তুমি না আর আমার সাথে এত বেশি কথা বলবে না। তমাল বলে, রোহিত কি হয়েছে, তুই ফুলকির সাথে এত খারাপ ব্যবহার করছিস কেন? রোহিত তখন বলে, কি করব? না না আমি তো বুঝতে পারছি না, তোরা ওর অন্যায় আবদারগুলোকে পাত্তা দিস বলে এখন কি ওর কাছে আমাকে কৈফিয়ত দিতে হবে? এত কৈফিয়ত আমি দেবো না। এরপরে রোহিত বেরিয়ে চলে যায়। Phulki তখন কান্নাকাটি করতে থাকে। তমাল আর পিয়াল ফুলকিকে সামলাতে থাকে। Phulki তখন বলে, আমার মন বলছে শালিনী ম্যাডাম একটা বিপদ ডেকে আনছে। আজ মা কাকুমণি বাড়িতে সবাইকে নিয়ে আমি ওই দিঘি পাড়ের কালীতলাতে যাবই, আমাকে কেউ আটকাতে পারবে না। আর তখনই পিয়াল বলে, তাহলে আমরাও যাব। তমাল বলে, কিন্তু আমাকে যে ওই মিটিংটা করতে হবে। তখনই পিয়াল বলে, তুই এক কাজ কর, তুই সুমনদাকে বল না ব্যাপারটা দেখে নিতে। Phulki যে কথাগুলো বলেছে সেগুলোকে কোনোভাবেই উড়িয়ে দেওয়া যায় না রে দাদা, সেগুলো একদম ঠিক কথাই। এর মধ্যেই Phulki স্মৃতিতে সিঁদুর দিতে থাকে আর বলতে থাকে, মা কালী তুমি এই বিপদ থেকে আমাকে বাঁচাও, কেন জানি না আমার খুব ভয় লাগছে। এরপরেই ফুলকির হাত থেকে সিঁদুর কৌটোটা পড়ে যায়। আর এটা দেখার পর Phulki আরোই বুঝতে পারে কোনো একটা গণ্ডগোল হতে চলেছে। অরুণা এসে জিজ্ঞেস করে, কি হয়েছে রে Phulki, এ কি সিঁদুরটা পড়ে গেল কি করে? Phulki তখন বলে, সিঁদুরটা পড়ে গেল মা, আমার খুব চিন্তা হচ্ছে, স্যারের অনেক বড় বিপদ হতে চলেছে, আমাদের সবাইকে এক্ষুনি বেরোতে হবে। অরুণা তখন বলে, আমরা আছি তো, সব ঠিক হয়ে যাবে, তুই এত ভাবিস না, চিন্তা করতে করতে শরীরের কি অবস্থা করেছিস দেখেছিস, চল আমরা সবাই বেরোবো। এরপর সবাই মিলে গাড়িতে উঠে রওনা দেয়। অন্যদিকে শালিনী মিডিয়ার লোকজনদের সাথে কথা বলতে থাকে আর বলে, আপনাদের কি কি বলেছি মনে আছে তো? যখনই ও আসবে সিঁদুরটা পরাবে তখনই কিন্তু ঝপাঝপ করে ফটোগুলো তুলে নেবেন, মনে থাকবে? মিডিয়ার লোকজন বলে, ইয়েস ম্যাডাম, সবটাই মনে থাকবে। এদিকে রোহিত হেঁটে হেঁটে আসছে আর বলছে, শালিনীকে বিয়ে করা সম্ভব না, শালিনী যে অন্যায় আবদারটা করেছে ও চলে যাওয়ার আগে আমার হাত থেকে সিঁদুর পড়তে চেয়েছে, এটা কোনোভাবেই হতে পারে না, না না এটা সম্ভব নয়। এরপর শালিনী চলে এসেছে। শালিনী তখন রোহিতের হাত ধরলে রোহিত হাতটা সরিয়ে দেয়। শালিনী তখন বলে, তুমি আমার হাত যতই সরিয়ে দাও না কেন রোহিত, এই হাতই তোমাকে ধরতে হবে, তার ব্যবস্থাই আমি এখন করতে চলেছি।
রোহিত বলে, শালিনী দেখো, তুমি আমাকে অনেক সাহায্য করেছো, সে কথা আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না, কিন্তু তুমি যেই এখন অন্যায় আবদারটা করছো সেটা আমার পক্ষে মানা সম্ভব না। তুমি তো জানোই যে আমি বিবাহিত, ফুলকি আমার স্ত্রী, ও আমার সাথে এত ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে যে আমি ওকে কোনোভাবেই ছাড়াতে পারছি না। আর তুমি যদি আমার জীবন থেকে সরে না যেতে, আমার জীবনটা আরও বেশি করে কমপ্লিকেটেড হয়ে যেত। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি এইরকমভাবে সহ্য করতে পারছি না, আমি তোমাকে সিঁদুর পরাতে পারবো না। শালিনী তখন বলে, কেন রোহিত কেন? তুমি আমাকে একটু সিঁদুর পরিয়ে দিলেই তো আমি এখান থেকে চলে যাব, আর কোনোদিনও তোমার কাছে ফিরবো না। তারপরেও তুমি আমাকে একটু সিঁদুর পরিয়ে দিতে পারছো না? শালিনী তোমার কাছে এতটাই পর হয়ে গেছে? রোহিত তখন বলে, পর আপনের প্রশ্ন না, কিন্তু তুমি সবসময় আমার সাথে এরকম বলতে পারো না, মানে এটা সম্ভব নয়। কেন বুঝতে পারছো না? এটা কোনো ছেলে খেলার বিষয় না। শালিনী মনে মনে বলে, সিঁদুর তো তোমাকে পরাতেই হবে রোহিত, তুমি চাইলেও আজকে সরে যেতে পারবে না। এদিকে ফুলকিরা সবাই মিলে গাড়িতে করে আসছে। মাঝ রাস্তায় গাড়িটা খারাপ হয়ে যায়, সবাই মিলে গাড়ি থেকে নেমে পড়ে। ফুলকি তখন বলে, কি হলো, গাড়িটা চলবে না? শানু তখন বলে, বুঝতে পারছি না কি হয়েছে, দেখছি কি করা যায়। ফুলকির মনে সন্দেহ হতে থাকে, তাই ফুলকি দৌড়তে শুরু করে দেয়। এরপরে শানু বলে, কি হলো মেজো বৌদি, ওইভাবে দৌড়ে গেল কেন? মাথাটা মনে হচ্ছে একদমই খারাপ হয়ে গেছে ফুলকির। অরুণা বলে, শানু তুমি গাড়িটা তাড়াতাড়ি করে ঠিক করার ব্যবস্থা করো, শালিনীকে আমারও মোটেও সহ্য হয় না, ও নিশ্চয়ই কোনো একটা প্ল্যান করেছে। ফুলকি এমনি এমনি ব্যস্ত হওয়ার মতো মেয়ে না, ও বুঝতে পেরেছে কোনো একটা বিপদ হতে চলেছে, তুমি তাড়াতাড়ি করে গাড়িটা ঠিক করো। এদিকে শালিনী তো নাছোড় বান্দা, কিন্তু ঠিক সেই মুহূর্তেই ফুলকি এসে রোহিতকে বাঁচিয়ে দেয়।